দর্শক, আমি ব্যক্তিগতভাবে কোনো বিচার আচার মেল দরবারে অংশগ্রহণ করি না। কেন যেন বিচার আচার মেল দরবার এগুলো আমার কাছে ভালো লাগে না। আর যদি আপনি বিচার আচার মেল দরবারের কথাই বলেন, এগুলোতে ন্যায় বিচার হয় না, মানুষ সত্য কথা বলে না, তাই মন মেজাজ খারাপ হয়ে যায়। এই জন্যই বিচার আচার থেকে দূরে থাকার চেষ্টাই করি। কিন্তু দর্শক, তারপরেও আজকে নিজের গ্রামের স্বার্থে একটি দরবারে যেতে হচ্ছে। যাওয়ার সময় কেন যেন বারবার মনে হচ্ছে, যাকে আমরা দরবারি মেনেছি, যেই ইউনিয়নের চেয়ারম্যানের কাছে আমরা যাচ্ছি, সেই ইউনিয়নের চেয়ারম্যান তো তার নিজের কথাই রাখলেন না। ওখানে বিচারটা কেমন হতে পারে এই নিয়ে মনে আমার সন্দেহ ছিল অনেক। যাই হোক, গ্রামবাসীর সবাই উপস্থিত হলাম তিতাস উপজেলা ৯ নং মজিদপুর ইউনিয়ন শাহপুর গ্রামে অবস্থিত মজিদপুর ইউনিয়ন ভবনে। গত বৃহস্পতিবারে শাহপুর গ্রামের উচ্ছৃঙ্খল কিছু সিএনজি চালকের দ্বারা একজন মহিলা যাত্রীকে অকথ্য ভাষায় গালাগালি এবং সেই যাত্রীকে বেশি কথা বললে সিএনজির নিচে ফেলে দিয়ে তাকে মেরে ফেলবেন বলে হুমকি প্রদান করলে, এই ঘটনাটির প্রতিবাদ করতে আসলে জিয়ারকান্দি গ্রামের একজন নম্র ভদ্র সাধারণ মানুষের উপর যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলার ঘটনাটাকে মীমাংসার স্বার্থে আজকে এই ইউনিয়ন ভবনে জিয়ারকান্দি গ্রামের সর্বস্তরের জনগণ শাহপুর গ্রামে এসে উপস্থিত হয়েছে। যদিও তারা গৌরীপুর গিয়ে এই বিচার সম্পূর্ণ করবেন বলে কথা দিয়ে আসছিলেন অত্র ইউনিয়ন চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম সরকার, কিন্তু তিনি তার কথা রাখেননি বলে আজকে আমাদেরকে উপস্থিত হতে হয়েছে তারই গ্রামের তারই ইউনিয়ন ভবনে। যাই হোক দর্শক, বিচার নিয়ে কিন্তু আমি সন্দেহাতীত ছিলাম, কেননা তিনি কথা রাখেননি। দর্শক, যেই বিচার নিয়ে ছিল সন্দেহ, সেই বিচারটি যে এত সুন্দর হবে, হবে এত সুন্দর ন্যায় বিচার, এই বিষয়ে কিন্তু আমি চিন্তাই করিনি। জাহাঙ্গীর আলম সরকার কথা রাখতে পারেননি, এটা ঠিক আছে, কিন্তু কেন সেটা জানতে হলে বিচারে কি হয়েছে, বিচারটি কিভাবে হয়েছে, বিচারে কি রায় হয়েছে, ওই বিষয়টি জানলে, বিস্তারিত শুনলে জাহাঙ্গীর আলম সরকার চেয়ারম্যান কেন সে কথা রাখতে পারেনি সেই কারণটিও জানা যাবে। দর্শক, বিচার কার্য শুরু হলো। জাহাঙ্গীর চেয়ারম্যান সাহেব কথা বলার পরপরই আমি দাঁড়িয়ে বললাম, যদি অনুমতি পাই তাহলে জিয়ারকান্দি গ্রামের যুবক ভাইদের পক্ষ থেকে একটা কথা বলতে চাই। অনুমতি পাওয়ার পর কথা শুরু করলাম। ঘটনাটা ঘটছে গত বৃহস্পতিবারে। ঘটনা ঘটার পর বাবু কাকার সাথে যোগাযোগ করিয়া, মঙ্গল ভাইয়ের সাথে, আজম খান ভাইয়ের সাথে যোগাযোগ করিয়া আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব গৌরীপুর গিয়েছেন মাজারুল কাকার অফিসে, এটা আমরা সবাই জানি। এবং ওখানে গিয়ে এই ঘটনার দুঃখ প্রকাশ করে জাহাঙ্গীর কাকা গ্রামবাসীর কাছে ক্ষমা চাইছেন এবং এই বিচারের নির্ধারিত ডেট করছেন। শুধু তাই নয়, কোথায় বসবেন সেটাও ক্লিয়ার করছেন। তো আজকে সকাল 10টায় আমাদের সম্মানিত বড় ভাই আজম খান সরকারের এই গদিতে বিচার হওয়ার কথা। তো যখন আমরা 10টায় উপস্থিত হই, আমাদের যুবকরা তো আমাদের সাথে মোটামুটি বারবার প্রশ্ন করতেছে, "কিও ভাই, বিচার হওয়ার কথা এখানে, এখন আমরা শাহপুর যাবো কেন? জাহাঙ্গীর চেয়ারম্যান আমাদেরকে যে কথা দিয়ে গেছেন, যে জবান দিয়ে গেছেন, জবান তো রাখলেন না।" আমি বলতেছি, "ঠান্ডা হও, কি হইছে, মুরব্বীরা আছে, তাদের সাথে কথা বলি।" তো মুরব্বীদের সাথে কথা বললাম। জাহাঙ্গীর কাকা ওই দিন ওনার সাথের কিছু মানুষজন নিয়ে গৌরীপুর বাজারে গিয়েছেন, আমাদেরকে সম্মানিত করছেন। কিন্তু জাহাঙ্গীর কাকা যে আজকের এই বিচারের জায়গাটাকে নাড়ছেন, এই গৌরীপুর বাজার থেকে ওনার ইউনিয়নে আনছেন, আমি জানতে চাই জাহাঙ্গীর কাকার কাছে যে আপনি কি ওই দিন যেইভাবে গৌরীপুর গিয়েছিলেন এবং আমাদের বড় ভাইদের সাথে, আমাদের মুরব্বী, আমার বাবা সমতুল্য এবং বাবার চেয়ে বয়স্ক মুরব্বী মালমিয়া দাদা ভাই ছিলেন, তাদের সাথে আবার বসে এই জায়গাটা নির্ধারণ করেছেন, না মোবাইল ফোনে বিভিন্ন মানুষের সাথে কথা বলে নির্ধারণ করেছেন? আমি জানতে চাই এটা আপনার কাছে। যদি আপনি মোবাইল ফোনে এটা কইরা থাকেন, তাহলে আমার হিসাবে আপনি ঠিক করেন নাই, আপনার কথা রাখেন নাই। আর যদি আপনি গৌরীপুর আজকে গিয়ে 10টা বাজে উপস্থিত হইয়া ওই দিনের মতো, যেহেতু ওই দিন আপনাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারছি, আজকেও শতভাগ ইনশাল্লাহ নিরাপত্তা দিতে পারতাম, তাহলে আপনি কেন ওখানে গেলেন না? আপনি ওখানে না গিয়া কিছু মানুষকে মোবাইল ফোনে ডেকে আমাদেরকে, আমি মনে করি আজকে যুবকদেরকে এখানে বাধ্য করছেন আসতে। আমরা বাধ্য হইছি আমাদের মকবুল ভাইয়ের কথায়, আজম সরকার ভাইয়ের কথায়, মালমিয়া সরকারের ভাইয়ের কথায়, বাবু সরকারের কথায় আমরা বাধ্য হইছি এখানে আসতে। আমি আসলে এই যুবকদের পক্ষ থেকে এই কথাটা বলছি, যুবকরা মনে করছেন যে আপনি কথা দিয়ে কথা রাখেন নাই। তো যাই হোক, তারপরেও আমরা আসছি, কারণ পবিত্র কোরআনে সৃষ্টিকর্তা বলেছেন, "মুমিনগণ পরস্পর ভাই ভাই, তোমরা একে অপরের মীমাংসা করবা।" যেহেতু মুমিনগণ পরস্পর ভাই ভাই, আর পরের কাজটা হইছে মীমাংসা করার। আজকে আমরা মীমাংসা করার স্বার্থে মীমাংসা দেখতে এখানে আসছি। ওই দিনও বলছি যে আপনারা ভিডিও ফুটেজ দেখা, জাহাঙ্গীর কাকা, আপনি নিজে বিচার করবেন, আমরা তো আজকে দেখবো ইনশাল্লাহ বিচার। আপনি বৃহস্পতিবারে কথা দিয়েছেন, এ পর্যন্ত কি আর কিছু হইছে? কিছু হইছে? কোনো প্রবলেম হইছে? হয়নি। তাইলে এইটাই তো সত্য, যা কথা দিছেন তাই থাক রইলে।
এবং যারা আমার উপদেষ্টা আছে, আপনারা হয়তো অনেকে অনেকদিন গ্যাপ, গোলাম মাওলা সরকার আমেরিকান প্রবাসী এবং আসছে, ওনা আমার প্রেজেন্ট আছে, ওনা কিন্তু আসলে আমরা চাইছিলাম না ওনারা আনতে। ওনা বড় ভাই বলতেছে যে আমি তোদের সাথে যাবো, আমি ওই দরবারে থাকবো। ওই দিনও চেয়ারম্যান যেদিন উপস্থিত ছিল, ওই দিনও আমার ভাই ছিল, কথা বলছে, আজকেও বলছে যে আমি থাকবো। তাই আমরা ওনার নাম আমার বলার দরকার নাই, ওনার প্রেজেন্ট আছেন। আর যারা যারা আমাদের জিয়ারকান্দির গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, প্রত্যেকেই কিন্তু নেতা। এবং শাহপুরের অন্য এই যে ওনার যে কথাটা বলছে যে আমি কাউকে রাখি নাই, গণ্যমান্য ব্যক্তিদেরকে বলি নাই, আমি আমার নেতৃত্বেই আমি এটা শেষ করতে চাইছি। বিধায় সবাইকে আমি ধন্যবাদ জানাইলাম আমার পক্ষ থেকে, জিয়ারকান্দির পক্ষ থেকে। এখন আমরা আসলে কি ঘটনা হলো কি, আমরা বিচার করতে আসছি, বিচারে এখানে আমরা যে জোরে করে যে সিদ্ধান্ত আনছি, একটা ছোট সিদ্ধান্ত আনছি। এখানে তার কিছু টাকা অথবা তার এক চেইন বা একটা মোবাইল হারানি গিয়েছে, এমনকি যেই নিচে তারা নেয় নেই, আমরা মনে করি যেহেতু বইটাও যেতে পারে। আর যে মাইক মোবাইল যা হয়েছে তাদের ক্ষমা চাই, এটা একটা মীমাংসা করে দিচ্ছে, এটাই যে সন্তুষ্ট যে সবাইকে মাফ করে দিচ্ছে। আর ভবিষ্যতে আমরা জিয়ারকান্দির পক্ষ থেকে আমরা বলি, কাউ কারো বিদ্বেষ না রাইখা, যে তার মারছে তার আমি চিনছি, তারে আর পথে ঘাটে ধরে মার দেবো, আবার মারবো না, মারলে কিন্তু এরকমই অবস্থা হবে। আবার আপনার বিচার তো এরকম ভাবে জাহাঙ্গীর চেয়ারম্যান যেভাবে করছে, আমরা আবার এরকম করতে হবে। তো করতে হলে
বৃহস্পতিবার 9 মে, সময় আনুমানিক 12টা হবে। সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আব্দুস সবুর সাহেব তিতাস উপজেলায় যাবেন আওয়ামী লীগ নেতৃবৃন্দ ও অঙ্গ সংগঠনের খোঁজখবর নিতে। গৌরীপুর বাজার ঠিক এই সময়টায় কিন্তু যানজট লেগে থাকে। এমপি মহোদয় তিতাসে যাবেন, তাই পুলিশ প্রশাসন যানজট নিরসন করছিলেন। পুলিশ ভাইদের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে জিয়ারকান্দি গ্রামের জাহাঙ্গীর আলম, তিনিও যানজট নিরসনে অংশগ্রহণ করেন। জিয়ারকান্দি গ্রামের জাহাঙ্গীর মিয়ার প্রতিবেশী এক অসহায় ভাইয়ের মেয়ের বিয়ের জন্য বিভিন্ন মানুষের কাছ থেকে হাত পেতে গতকালই আলহামদুলিল্লাহ ছোট বোনের বিয়েটা সম্পূর্ণ করেছে। কিন্তু আজকে ঘটে যাবে তার সাথে এমন একটি ঘটনা, এই বিষয়ে কিন্তু তার কোনো ধারণাই ছিল না। এমপি সাহেব তিতাসে যাবেন, যানজট নিরসনে কাজ করা অবস্থায় জাহাঙ্গীর মিয়ার মোবাইলে একটি কল যায়। একটা মহিলা তার কাছে অভিযোগ করেন যে শাহপুর গ্রামের কোনো এক সিএনজি ড্রাইভার তার সাথে খারাপ ব্যবহার করেছে, তার শ্লীলতাহানি করার চেষ্টা করেছে। এই খবর পেয়ে জাহাঙ্গীর মিয়া চলে যান গৌরীপুর লক্ষ্মীপুর রোডে অবস্থিত শাহপুর সিএনজি স্ট্যান্ডে। ওখানে গিয়ে ওই মহিলার কাছে জানতে চান কি হয়েছে। ওই মহিলাটি বলেন, আমি সিএনজিতে ঠিকমতো উঠতে পারিনি, শুধুমাত্র ওঠার জন্য আমার একটা পা সিএনজির উপরে রেখেছি। এমন সময় সিএনজি ড্রাইভার সিএনজি গাড়িটা টান দিয়েছেন, ফলে আমি পড়ে যাই এবং ব্যথা পাই। আমি প্রতিবাদ করলে ড্রাইভার আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং মারার জন্য তেড়ে আসে। শুধু তাই নয়, ড্রাইভার বলেন, বেশি কথা বললে তোকে সিএনজির নিচে ফেলে মেরে ফেলবো, একদম চুপ থাকবি। যাই হোক, এ বিষয়ে জাহাঙ্গীর মিয়া সিএনজি ড্রাইভারের কাছে জানতে চাইলে সিএনজি ড্রাইভার বলেন, তুই কে বেটা? এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জাহাঙ্গীর মিয়া সিএনজি ড্রাইভারকে একটা থাপ্পড় মারেন। পরিশেষে স্থানীয় লোকজন এসে তাদেরকে মিট করে দিলে জাহাঙ্গীর মিয়া লক্ষ্মীপুর রোড শাহপুর সিএনজি স্ট্যান্ড হইতে সামিয়া প্লাজার দিকে রওনা দেন।
এরই মধ্যে জাহাঙ্গীর মিয়া সামিয়া প্লাজার ওখানে গিয়ে পৌঁছান, কিন্তু এদিকে সিএনজি ড্রাইভার ও অন্যান্য 20 থেকে 25 জন মিলে কাপুরুষের মতো পিছন দিক থেকে তার ওপরে অতর্কিত হামলা চালায়। এক পর্যায়ে জাহাঙ্গীর মিয়া বাঁচতে সামিহা প্লাজার নিচতলায় অবস্থিত কায়ুম ভাইয়ের কনফেকশনারি দোকানে ঢোকেন। ওখান থেকে তাকে টেনে হেঁচড়ে বের করে আবারও মারতে থাকেন। পরিশেষে জাহাঙ্গীর মিয়া যান বাঁচানোর জন্য সামিহা প্লাজার ভিতর দিয়ে দৌড়ে আল আরাফা ইসলামী ব্যাংকের এটিএম বুথের সামনে দিয়ে তরকারি বাজার রোডে যান। হামলাকারীরা আবারও গিয়ে তার ওপর আল আরাফা ব্যাংকের সামনে হামলা করেন। যখন জাহাঙ্গীর মিয়াকে মারতে মারতে হামলাকারীরা গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক মরহুম নুরুল গনি স্যারের বিল্ডিংয়ের ওখানে যায়, তখন সরকার ইলেকট্রিকের স্বত্বাধিকারী ফাহিম সরকার প্রতিরোধ গড়ে তোলেন। তার সাথে অংশগ্রহণ করেন জিয়ারকান্দি গ্রামের সামিহা প্লাজার সামনে বসে ব্যবসা করেন ছোট ভাই আনিস এবং তাদের সাথে যোগ দেয় রাজীব সহ স্থানীয় আরও অনেক গ্রামের ভাইয়েরা। মুহূর্তেই ছড়িয়ে যায় মানুষের মুখে মুখে, রটে যায় জিয়ারকান্দি আর শাহপুর গ্রামের জনগণ গৌরীপুর বাজারে মারামারি করছে। জিয়ারকান্দির জনগণ খেপে গিয়ে শাহপুর গ্রামের যাতায়াতের একমাত্র মাধ্যম সিএনজি বন্ধ করে দিয়েছেন। কেউ শাহপুর থেকে গৌরীপুর যেতে পারছেন না এবং গৌরীপুর থেকে শাহপুরে আসতে পারছেন না। দর্শক, জাহাঙ্গীর মিয়াকে একা পেয়ে তারা মারধর করার পর এলাকা ছেড়ে পালিয়ে যায়। যখন জিয়ারকান্দি গ্রামের সাধারণ জনগণ বাজারে ওঠেন, তখন শাহপুর গ্রামের সকল সিএনজি ড্রাইভার ভাইয়েরা তাদের সিএনজি নিয়ে বাজার ত্যাগ করেন। পরিস্থিতি খুব খারাপের পর্যায়ে চলে যায়। পরিশেষে জিয়ারকান্দি গ্রামের মকবুল হোসেন সরকার, আজমল সরকার, বাবু সরকার, দেলোয়ার মোল্লা, মুক্তার হোসেন, আলম সরকার, ছোট ভাই সজীব সরকার বাবু ঘটনাস্থলে গিয়ে পৌঁছান এবং তাদের সাথে আরও যুবকরা ঘটনাস্থলে উপস্থিত হন।
গণদেরকে আমরা 3 লক্ষ টাকা দিয়ে দিবে, এই ক্ষতিপূরণ বাবদ 3 লক্ষ টাকা দিয়ে দিবে, কোনো জরিমানা নয়। আর জরিমানা আমরা করিও নাই, যেহেতু করি নাই, আমরা এই ক্ষতিপূরণ বাবদ 3 লক্ষ টাকা দিয়ে দিবে। এখন এটা বাকিটা চেয়ারম্যান সাহেব কিভাবে দিবে, কিভাবে লেনদেন করবে, এটা চেয়ারম্যান সাহেব বলবে।
যারা জিয়ারকান্দির আছেন, এই ঘটনা নিয়ে যদি আবার কেউ
কাকা, ইটা বারবার বইলা আঙ্গুর শরম দিয়ার না। আমরা বিচার পাইছি, আমরা বিচার পাইছি, আঙ্গুর শরম দিয়ার না।
সম্মানিত জিয়ারকান্দিবাসী যারা আছেন, ছোট বড়, আমি আপনারা ইয়াংদের সবাই আমার ভালোবাসেন। হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, আজকে এই বিচারটা যে আমাদের চেয়ারম্যান সাহেবের নেতৃত্ব হয়েছে, আপনারা কি সবাই সন্তুষ্ট জিয়ারকান্দিবাসী?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট হয়ে থাকলে যে এই মর্যাদা যেন চেয়ারম্যান সাহেব থাকে আজীবন।
ইনশাল্লাহ।
আর শাহপুর আমাদের বায়ালা গ্রাম, শাহপুর গ্রামটা যেন আমাদের জিয়ারকান্দির একটা অংশ মনে করে আপনারা চলবেন।
ইনশাল্লাহ। জীবনে এমন ঘটনা হয় নাই।
জীবনে এমন ঘটনা হয় নাই, আর যাতে না হয় ইনশাল্লাহ।
কোনো আর কিছু এই ঘটনাটা নিয়ে আরো কিছু না ঘটে আমরা যে ছোট পরিসরে শেষ করতে পেরেছি, এর জন্য আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া করছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে বড় বড়ই হয়, আসলে কি এই যে জিয়ারকান্দির মানুষ আসলে আপনারা বড়, জিয়ারকান্দি যারা সবাই আসছেন, আসলে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার নয় মসজিদ পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহযোগিতা না থাকলে আসলে আমরা একটু পিছের গ্রামের মানুষ, আপনারা চাইলে অনেক, তারপরও আপনারা ছাড় দিচ্ছেন। আসলে বলছে বিচার যদি করতে যেতাম বিচার 10 লাখ 20 লাখ টাকারও এটা এক তারপরও আমি সবার কাছে বলছি সব সিএনজি চালায় দিন আরে দিন খায়, আমরা বিচার না আমাকেও জিয়ারকান্দির মুরব্বী আদা মাওলা কাকা সহ আমাকে একটু সহানুভূতি দেখায় সিএনজি ওদেরকে মাফ করে দিয়া মাওলা কাকা কি বলছে, মামা কাকি বলছে সিএনজি তারা গরিব মানুষ হিসেবে মামা কাকা এই সিএনজি করে 50,000 টাকা দিবে।
ভাই কিছু মনে করেন না। মাশাআল্লাহ, মারহাবা।
এর চেয়ে বড় কিছু চাওয়ার আর কিছু নাই। আমি আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে এখন আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, আর 2 লক্ষ টাকা আপনারা 10 দিন পরে আমি কার কাছে দিতাম বলেন, যার কাছে বলেন তার কাছে 2 লক্ষ টাকা দিয়ে
আমি একটা ছোট্ট কথা বলবো। মাওলা কাকা যদি 50,000 টাকা দেয়, সিনজিটা কথা মনে দিতে পারতো না, তুমি ব্যক্তিগত 50,000 টাকা দিবা।
দিব ইনশাআল্লাহ।
বা হাতে তাহলে আরেক করবো।
50,000 টাকা।
দর্শক, আমি প্রথমেই বলেছি, কোনো বিচার আচারে গ্রাম্য কোনো সালিশ দরবারে আমার যেতে ভালো লাগে না, কেননা ওখানে ন্যায় বিচার হয় না। একটা সময় ছিল যখন এই গ্রাম্য সালিশগুলোতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত ছিল, কিন্তু দর্শক, জাহাঙ্গীর আলম সরকারের ন্যায় বিচার দেখে কেন যেন এবার নিজের মন চাচ্ছে বিভিন্ন সময় দাওয়াত পেলেই এমন গ্রাম্য সালিশে উপস্থিত হতে। কেননা জাহাঙ্গীর আলম সরকার যেই ন্যায় বিচার করেছেন, সেই ন্যায় বিচারের জন্য আমরা জিয়ারকান্দি গ্রামের সকল জনগণের পক্ষ থেকে তাকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি জিয়ারকান্দি সকল গ্রামবাসীর পক্ষ থেকে। দর্শক, জাহাঙ্গীর আলম চেয়ারম্যানের মাধ্যমে যেই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, এমন ন্যায় বিচার যেন সব সময় তার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, এই প্রার্থনা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সর্বশেষ কথা একটাই, মুমিনগণ পরস্পর ভাই ভাই, তোমরা একে অপরের মীমাংসা করবে। এ কথা কিন্তু আমি বলিনি, মহান সৃষ্টিকর্তা বলেছেন পবিত্র কোরআনে।